আসসালামু আলাইকুম। গল্পে গল্পে ইংলিশ বলার এই ভিডিওতে আপনাকে স্বাগতম। সো একটি শিয়াল খুব ক্ষুধার্ত ছিল। সে খাবারের সন্ধানে ঘুরছিল। হঠাৎ একটি দ্রাম্যলতা দেখতে পেল। লতায় অনেক পাকা আঙ্গুর ছিল। শিয়ালটি আঙ্গুর খাওয়ার জন্য অনেকবার লাফ দিল, কিন্তু পারল না। সো একটি শিয়াল, এ fox আমরা বলতে পারি, এটা আমাদের সাবজেক্ট পেয়ে গেলাম। ছিল, এখন তার মালিকানা তার চারটা পা আছে এরকম না, এটা হচ্ছে যে তার একটা অবস্থা মিন করতেছে, সে ক্ষুধার্ত ছিল। A fox was hungry. এখন হচ্ছে হাংরিটা কীরকম? Very hungry. A fox was very hungry, right? Then সে খাবারের সন্ধানে ঘুরছিল। সে কি করছিল? ঘুরছিল খাবারের সন্ধানে। তাহলে হি ওয়াজ, এটা অতীতে একটা কাজ চলমান ছিল। He was searching, সে সন্ধান করতেছিল। He was searching for food, right? হঠাৎ একটি দ্রাম্যলতা দেখতে পেল। এখন যে দ্রাম্যলতা মানে হচ্ছে এটা একটা আঙ্গুরের থোকা, যেগুলো আপনার ওই যে আঙ্গুরের লতায় লতায় আঙ্গুরের থোকা থাকে এরকম আর কি। সো হঠাৎ, সাডেনলি, সাডেনলি সে দেখতে পেল। তাহলে সে তারপরে কাজ, হি স, সে দেখতে পেল। কি দেখতে পেল? দ্রাম্যলতা। হি স একটি যেহেতু a grape vine, right? Grape vine. লতায় অনেক পাকা আঙ্গুর ঝুলছিল। কে তাহলে আঙ্গুর ঝুলছিল, আঙ্গুরই তো ঝুলতেছে, তাহলে grapes. এখন এখানে বলতেছে পাকা আঙ্গুর, সো রাইপ অ্যাড হবে। তারপর অনেক যেহেতু, so many many ripe grapes were hanging on the, মানে অনেক পাকা আঙ্গুর ঝুলছিল কোথায়? অন the vine, লতায়। শিয়ালটা আঙ্গুর খাওয়ার জন্য অনেকবার লাফ দিল। হি অথবা the fox, তারপরে কাজ নিয়ে আসি, লাফ দিল, হি জাম্পড। এখন দেখেন এটা কিন্তু সে তার চলমান কোনো কাজ না। So he jumped several times or many times or multiple times, many times আঙ্গুর খাওয়ার জন্য। He jumped several times to eat grapes, আঙ্গুর খাওয়ার জন্য অথবা ফর ইটিং grapes, কিন্তু পারল না। কে পারল না? সে পারল না। But he could not. এখন কুডন্ট আপনি বলার সময় বলতে পারেন, আর লেখার সময় আপনি কুডন্ট বলতে পারবেন না। সো এটাকে যদি আমি একসাথে বলি, A fox was very hungry. He was searching for food. Suddenly he saw a grapevine. Many ripe grapes were hanging on the vine. He jumped several times to eat grapes, but he could not. A fox was very hungry. A fox was very hungry. He was searching for food. Suddenly he saw a grapevine. Many ripe grapes were hanging on the vine. He jumped several times to eat grapes, but he couldn't. Thank you.